মধ্যধলাই দার্বি চা বাগানে তিনটি মন্দিরে ভাঙচুর চালানোর ঘটনায় চার যুবককে আটক করেছে পুলিশ। শনিবার কাক ভোরে চার যুবককে আটক করেছে ধলাই পুলিশ। এদিন ধলাই থানার পুলিশ দার্বি চা বাগানে এক অভিযান চালিয়ে শিববচন তেওয়ারির পুত্র শিবন তেওয়ারি, রাম সিংহাসন গোয়ালার ভাই কমলেশ গোয়ালা, পুটিখাল জিপির প্রাক্তন সভাপতি ফজিল উদ্দিনের পুত্র সামিম আহমেদ কালা এবং শ্যামসুন্দর ধোবির পুত্র অমন ধোবিকে আটক করে থানায় নিয়ে আসে। সংবাদ লেখা পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। উল্লেখ্য, বাইশে জানুয়ারি রাতে দার্বি চা বাগানে শ্মশানঘাট কালী মন্দির, তারানাথপুরের হনুমান মন্দির ও পুটিখালের একটি শিব মন্দিরে ভাঙচুর করে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। ন্যাক্কারজনক ওই ঘটনার পর এলাকায় উত্তেজনা দেখা দেয়। স্থানীয় জনগণ দুষ্কৃতীদের গ্রেফতারে জোরালো দাবি জানান। Bureau report, daily Barak.
যাই হোক, আমরা অত্যন্ত খুশি ছিলাম। কোনো দিকে এমন কোনো ঘটনা ঘটেনি, কিন্তু এইখানে ঘটেছে। যাই হোক, শোনাইতে একটা ফ্ল্যাগ নিচে করেছিল, তারপর প্রশাসন, আমি ওসি স্যারের সাথে কথা বলেছি। তো আপনি যে বলছেন যে আপনারা একটু মূর্তি এখানে ভাঙ্গা, এখানে পূজা করে যাবে না, আমি সবার হয়ে, আমার মনে হয় মনের কথা, আমার মনের কথা সবার মনের কথা একই, কারণ আমি সংগঠন করি, আমার বিশ্বাস। আমি সবার হয়ে আপনাকে একটা কথা বলবো স্যার, যে আমরা তখন পূজা করব, আমরা তখন মূর্তি বসাবো যখন ওই কালপিটকে শাস্তি পাবে। কালপিট যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কালপিট ধরা যাবে না, কালপিট শাস্তি পাবে না, আর ততক্ষণ পর্যন্ত আমরা এখানে মূর্তি, আমরা বলবো আপনারা মূর্তি বসানোর ব্যবস্থা করবেন না। আমরা ক্ষমা প্রার্থী যদি ভুল হয় এই কথাটা, কারণ রাম মন্দিরের জন্য আমরা এত বছর অপেক্ষা করতে পেরেছি, আর এই এখানে শ্মশানকালী, এখানে যারা মৃত্যু হয় তারা ওই শ্মশানে নিয়ে আসা হয়, তার জন্য আমরা কিন্তু স্যার এটার জন্য আমরা অপেক্ষা করবো, আপনি কালপিট ধরে নেন। আর আরেকটা অনুরোধ, আমরা বিভিন্ন জায়গাতে অন্য রাজ্যেও দেখছি কালপিটের ঘর একদম বোলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা চাই যেই হোক, হিন্দু হোক অথবা মুসলমান হোক, যেই এই দুষ্কৃতি আছে কোনো না কোনো কোনো না কোনো ক্ষেত্রে সে বাবরের রক্তের কিন্তু সম্পর্ক আছে তার সাথে।
তারও ঘর বুলডোজার চালানি হোক।
তাই আমরা চাই যে ওর ঘর পরিবার পুরো গুড়িয়ে দেওয়া হোক এবং সে ক্ষতিপূরণ ওই পরিবার থেকে আনা হোক।
জয় শ্রীরাম।
ঠিক আছে নি দাদা? কথা যদি একমত হয় তখন জয় শ্রীরাম।
ঠিক আছে, রাইট রাইট।
আওয়াজ পুরো অযোধ্যা পর্যন্ত যাওয়া চাই। জয়। ওইটাই অনুরোধ আপনার কাছে, আমরা মূর্তি তখন বসাবো যখন
ঠিক আছে, ঠিক আছে, আমি আপনার সাথে সহমত আছি। ঠিক আছে।
তখন যেহেতু আমার বাগান ম্যানেজার মালিক
স্যার আরেকটা রিকোয়েস্ট আপনার কাছে, আরেকটা রিকোয়েস্ট, যে কালপিট ধরা হোক না কেন, ইউপি বিহারের মতো তার ঘর বাড়ি একদম সবাই ধ্বংস করা হোক, একদম ধ্বংস করা হইতো।
না একদম ধ্বংস করা হইব না, এটা আমরা মানতাম না, এটা ঠিক।
আর নিয়ে অন্যায় প্রশ্রয় দেওয়া নাই এইখানে।
তো একটা কথা আপনার কাছে আমার একটা কথা, যেহেতু এখানে বাগান ম্যানেজার আমরা মেইন মালিক এখানে আইসেন, আমরা মালিককে আমরা সবে শ্রদ্ধা করি, ভালো পাই, উনার আন্ডারে আমরা কাজ করি। তো গতিকে আমার কথা না, আমার স্যারের কথা, স্যারেরও ক্ষমা চাইব, স্যারের কথাও না মনে করো, আমার বাগান মালিকে যা করবো আমরা সবে মাথা নত করিয়া শুনবো, কিন্তু আমরা যে শর্ত রাখি এই শর্তটা আমরা কায়েম থাকবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা মন্দির তখনই এই মন্দিরে বইব, তখনই পূজা করবো। আর শুধু একটা মানুষ না, মূর্তি বওয়ার পর হাজার হাজার মানুষ, কোনো পরিবারে যাতে কেউ ঘরে বইয়া না থাকে, এইখানে পূজা করতে হয়, এটাই আমরা অনুরোধ থাকলো। আর ওই দিন কালকে ধরার পরে আমরা মূর্তি করবো।